দেখুন, সফলতা বিফলতা নিয়ে আমাদের চর্চা অনেক, আমরা অনেক কথা বলি, আমি ব্যক্তিগতভাবে অনেক কথা বলেছি। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার জন্য যে পরিমাণ স্যাক্রিফাইস করা দরকার, যে কাজগুলো করা দরকার, সেই কাজগুলো করতে পারি না। অনেক ক্ষেত্রে বুঝতে পারি না কি করব কি করব না, সেটা সেগ্রিগেট করতে পারি না। এজন্যই আমরা সারা জীবন ব্যর্থই থাকি, সফল হতে পারি না। অনেক মানুষ ব্যর্থ হয়ে পড়ি যে শুধু কাজ শুরু না করতে পারার কারণে, যে কি করব কি না করব, কখন করব কখন করব না, এগুলো ঠিক করতে পারি না। ফলে সঠিক সময় আসুক, সঠিক দিন তারিখ আসুক, সঠিক সিজন আসুক, তখন ইনভেস্ট করব, তখন কাজ করব, তখন শুরু করব, এইভাবে আমরা চিন্তা করি। This is not the right way actually. যাই হোক, আমি মাত্র পাঁচটি কাজের কথা বলবো। এই কাজগুলো দেখবেন যে আপনার মধ্যে আপনি করেন কিনা। এই কাজগুলো করলে আপনি আসলে সফল হতে পারবেন না, কারণ আপনি উল্টা পথে হাঁটছেন। সে পাঁচটা কাজ কি কি? নাম্বার ওয়ান, আত্মবিশ্বাসের অভাব। আপনি ধরেন একটা বড় স্বপ্ন দেখেছেন, কিন্তু আপনার কোনো আত্মবিশ্বাস নেই, নিজের পরে কোনো বিশ্বাস নেই। সবচেয়ে বড় বিশ্বাস হচ্ছে নিজের উপরে। আপনি নিজের উপরে বিশ্বাস স্থাপন করুন। সারা পৃথিবীর লোক যদি বলে যে আপনি পারবেন না, but if you think that you can do it, then I think you can. সুতরাং নিজে জিনিসটা বুঝুন, নিজের পরে বিশ্বাসী হন এবং কাজ শুরু করুন, যত কাছের লোক হোক না কেন, সেজন্য আপনার আত্মবিশ্বাসে চির ধরাতে না পারে। আপনাকে একটা কথা বলে দিল আর আপনি বিশ্বাস করবেন, নো। আপনি যখন কোনো ডিসিশন নেবেন সবার সাথে এটা শেয়ার করা দরকার নেই। You do it if you believe it, then যখন সেটা হয়ে যাবে তখন সবাই দেখবে। সুতরাং আত্মবিশ্বাসের অভাব যদি আপনার থাকে তাহলে আপনি সাফল্য থেকে দূরে থাকবেন, বারবার ফেল করবেন। সো আত্মবিশ্বাসী হন, কারণ আপনার মধ্যে সমস্ত ধরনের কোয়ালিটি আল্লাহ দিয়ে দিয়েছেন, ইনবিল্ট কোয়ালিটি আছে আপনার, ওইগুলোকে জাগরিত করুন, কাজ শুরু করুন। নাম্বার টু, পরিকল্পনা ছাড়া জীবনযাপন করা। আমরা অনেক মানুষ, মানে বেশিরভাগ মানুষই, we just run our life without any planning. আরে বাবা, আপনি যদি প্ল্যান না করেন তাহলে সামনে এগোবেন কিভাবে উইদাউট এনি প্ল্যান? একটা কথা আছে, if you are not making any plan to succeed, then you are making plans to fail. আপনি যদি আপনার জন্য প্ল্যান না করেন তাহলে অন্য আরেকজন যদি আপনার জন্য প্ল্যান করে তাহলে সেটা ব্যর্থতার প্ল্যান হবে, আপনার নিজের সাফল্যের প্ল্যান হবে না। সো প্ল্যান ছাড়া জীবনযাপন করেন না। You just think, sit somewhere and think what you are going to do, what you will do, how you will do it, why you will do it. Think each and every corner. এই থট একটা শেপ নিবে, তারপরে আপনি প্ল্যানিংটা লিখে ফেলবেন, কি কি করবেন কি করবেন না, এভরিথিং লিখে ফেলার পরে আপনি কাজ শুরু করবেন। দেখবেন যে আপনাকে কেউ আটকাতে পারছে না। আপনি হয়তো ভাববেন যে সাংঘাতিকভাবে রেডি হয়ে নিই, সুসময় আসুক, যখন আর ভালো মুড থাকবে তখন শুরু করবে। No, this is not the idea. ব্যাপার হচ্ছে you start it now, আস্তে আস্তে আপনার মোটিভেশন আসবে। স্টার্ট it now, আপনার ভালো লাগা শুরু হবে। আপনি ফেল করবেন, আবার সামনে এগোবেন, এইভাবে সামনে এগোবেন, then you will succeed. Number three, অতিরিক্ত অলসতা এবং সময় নষ্ট করা। কিছু কিছু মানুষ আছে যে সারাক্ষণ একটা ঝিম মেরে থাকে। আরে বাবা, এত অলসতা কেন? আপনার জীবন আপনাকে চালাতে হবে না? You don't understand about yourself. অনেক শিক্ষিত ছেলে মেয়েরা দেখছে কি করবো কি করবো, একটা পিওনের চাকরি দেন, এই দেন সেই দেন করতে থাকে সবাই, মানে যেন নিজের মধ্যে কোনো সক্ষমতা নেই। আরে বাবা, একটু নিজের দিকে ডুব দিন না, নিজের মধ্যে অনেক সক্ষমতা আছে। পারলে কিছু না পারলে চায়ের দোকান দেন, কিছু না পারলে এক বাজার থেকে সবজি কিনে আরেক বাজারে বেচেন, কিছু না পারলে কৃষকের ক্ষেত থেকে সবজি কিনুন, কিনে বাজারে বেচেন। আরও কিছু যদি না পারেন তাহলে বাজার থেকে বাদাম বুদাম এসব বিভিন্ন জিনিস আছে, এগুলো কিনেন, কিনে ছোট ছোট প্যাকেট করেন, করে অনলাইনে সেল করেন। সরি, আমি জাস্ট কয়েকটা আইডিয়ার কথা বললাম, একেবারে যারা পারছে না তাদের জন্য। You can do a lot of works. Just পথে হাঁটেন, হাঁটা শুরু করেন, এক জায়গায় অথর্ব হয়ে বসে থাকেন না। পথিক পথের সৃষ্টি করে। আপনি হাঁটতে থাকুন, আপনি আইডিয়া খুঁজে পাবেন। বিভিন্ন দিকে তাকান, তাদেরও দুই হাত, দুই চোখ, দুই কান, দুই পা, তারা অনেক কিছু করছে, আপনি পারবেন না কেন? শুধু শুরু করেন, অলসতার মধ্য দিয়ে সময় নষ্ট করেন না। আপনার জীবনের সময় জীবন থেকে হারিয়ে যাচ্ছে। It is very bad. এই জীবন আর কখনো ফেরত পাবেন না। You have been sent here to lead only one life. You will not be offered so many lives to lead. So কাজ শুরু করেন, যা পারেন সেটা দিয়ে শুরু করেন, তারপরে আস্তে আস্তে বড় কাজের দিকে যান। কোনো কাজ ছোট না, সব কাজই বড় যদি আপনি সুন্দর করে করতে পারেন। সুতরাং অলসতার মধ্যে সময় নষ্ট করেন না, start doing something. Number four, নেতিবাচক মনোভাব রাখা। আমাদের মধ্যে নেগেটিভিটি বায়াস আছে, কিন্তু নেগেটিভ কেউ কোনো কথা বললে দেখবেন খুব মনোযোগ দিয়ে শুনি, নিজের সাথে সারাদিন শুধু নেগেটিভ কথা বলি। এগুলো বন্ধ করেন, পজিটিভিটির দিকে আসেন, পজিটিভ মানুষের সাথে মেশেন, পজিটিভ চিন্তা করেন। যখন মাথার মধ্যে আসবে যে আমি এটা পারবো না, তখন সাথে সাথে চিন্তাটাকে রিপ্লেস করে ফেলুন যে yes I can do it. দেখবেন ভেতরে একটা শক্তি কাজ করবে। মানুষ পারে না এমন কিছু নেই, শুধু তাকে রেডি হয়ে নামতে হয়, রেডি না থাকলেও নামতে হয়। পথে হাঁটেন, অনেক অনেক কিছু আছে। পজিটিভিটি শো করেন, বলেন পারবেন, পারবেন, পারবেন। Yes, I assure you that you can do it. নিজেকে উন্নত করেন, চিন্তা ভাবনাটা বদলান, নিজের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিকে অনুভব করেন। আপনি মানুষের বাচ্চা, you can do a lot of things, you have immense potential, so let's do it. কমেন্টে জানিয়েন আপনি কি করলেন আমার কথা শুনে। নাম্বার ফাইভ, অন্যের দোষ খোঁজা এবং নিজের ভুল স্বীকার না করা। আমরা সারাক্ষণ একটা কাজে খুব ভালো, সেটা কি? আমরা সারাক্ষণ অন্যরা কি করেছে, কি করে নাই, আমার জন্য কি করে নাই, কি কি দোষ করেছে, সারাক্ষণ খুঁজতে থাকি, সারাক্ষণ খুঁজতে থাকি। আরে বেড়া, নিজের মধ্যে ডুব দিন, নিজের ভিতরে খোঁজেন দোষ ত্রুটি কি আছে। অন্যের দোষ ত্রুটি খোঁজার দরকার নেই, অন্যকে আপনি সংশোধন করতে পারবেন না, সারা পৃথিবী আপনি বদলাতে পারবেন না। What you can do, you can change yourself, you can change your attitude. নিজের দোষ খুঁজেন, নিজের দোষ খুঁজে যদি দু একটা পান, ওইগুলো সংশোধন করেন। আস্তে আস্তে আপনি একটা বড় মানুষে রূপান্তরিত হবেন। প্রত্যেকদিন নিজেকে চেঞ্জ করেন, মনটাকে ওপেন রাখেন। Learn every day, mix with good people and do something that you did not do before. তারপরে কি হবে? আপনি মিরাকুলাস কিছু করবেন। You are a miracle seed, you can do and undo anything. But যতক্ষণ আপনি চেষ্টা না করবেন, বুঝবেন কেমন যে আপনি কি করতে পারেন। So focus on yourself, অন্যের দিকে ফোকাস করার দরকার নেই। নিজের শক্তির দিকেও ফোকাস করেন, নিজের দুর্বলতার দিকে নয়। আপনি যখন কোনো দিকে ফোকাস করেন, সেদিকে তখন আগুন জ্বলতে থাকে, সেদিকে তখন সবকিছু সুন্দরভাবে ঘটতে থাকে, যেদিকে তাকান সেদিকে বৃদ্ধি পেতে থাকে। So focus on yourself, don't focus on others. এই চার পাঁচটা কাজ আমি যে পয়েন্টগুলো আলাপ করলাম, একটু গভীরভাবে চিন্তা করবেন, দেখবেন যে এইগুলা করছেন বলে আপনার সমৃদ্ধি আসছে না, আপনার জীবন পাল্টাচ্ছে না, বরং যে তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকছেন অথবা আরও পেছন দিকে যাচ্ছেন। স্টিভ জবস একটা কথা বলতেন যে please fail forward, don't fail backward. Fail করলে সামনে যে ফেল করেন, আপনি এগুতে থাকেন, মোশনের মধ্যে থাকেন, একটার পর একটা কাজ করতে থাকেন, দেখবেন যে ফেল করতে করতে আপনি অনেক বড় বিজয়ী হয়ে গেছেন। আপনার সাফল্য কামনা করি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।